এভরিওয়ান, ghatal konnya vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সানডে, রবিবার, আর সকাল সকাল বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে, কারণ আমার হচ্ছে ফার্স্ট একটা বডি বিল্ডিংয়ের কম্পিটিশন আছে। তোমাদেরকে বলেছিলাম অনেক দিন আগে, তো আজকেই সেই দিন।
খাওয়ার দরকার নেই, খাবার রয়েছে সাথে, যখন খুশি খেতে পারবি।
তো এখানে আমি ওটস আর ডিম খাচ্ছিলাম গাড়িতে যেতে যেতে, কারণ এরপর আমি আর কিছুই খেতে পাবো না, মানে আমাকে খেতে দেওয়া হবে না।
বেশি খাওয়ার দরকার নেই, গাড়িতে যাচ্ছ খাওয়ার দরকার।
তারপরে আমরা এখন যাচ্ছি, হাওড়া ব্রিজ ক্রস করছি। আমাদেরকে যেতে হবে বেহালা সরসুনা। আমার যে স্যার, মানে আমার যে ট্রেনার, তার বাড়িতেই এখন যাব। আর এখানে ইংলিশ বাজনা নিয়ে একটা যাচ্ছিল পথসভার মতো, যেটাকে র্যালি বলে। আমি কখনো ইংলিশ বাজনা দেখিনি। এবার আমরা এখন স্যারের বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে স্যারের রুম, আর এটা হচ্ছে আমাদের স্যারের জিম। আর আমার ট্রেনার হলেন mister India, sorry mister Asia Soumen Haldar.
আগে এখন খেতে দিয়েছে। আর আমি এটার গন্ধ শুকছি, আমি কতদিন ভাত খাইনি, কি কষ্ট হচ্ছে। আহ কি সুন্দর চিকেন।
আর স্যার এখানে রান্না বান্না করেছিলেন, আর বাবাকে এখানে হচ্ছে খেতে দিয়েছে।
কোথায় কোথায়?
বাবাকে না, বাবা তো চিকেন খায় না, আমার মাকে দিয়েছে। আর এখানে বিকেল হয়ে যেতেই শুরু হয়ে গেছে bodybuilding কম্পিটিশান। আর আমরা সকাল থেকে এসেছিলাম, কারণ পোজিংয়ের কিছু ব্যাপার ছিল। আর এখন আমি এখানে ওয়ার্ম আপ করে নিচ্ছি। এটা হচ্ছে মেন বডি বিল্ডিংয়ের আগে। আর আমার পিছনে দেখো কত বড় বড় বডি এর লোকেরা যাচ্ছে, ঘোরাঘুরি করছে। আর আমার এই ফার্স্ট এক্সপিরিয়েন্স হয়েছে। আমি এখানে ফার্স্ট গেছি, আমার এটা ফার্স্ট। আর আমি জানি আমার সেরকম বডি হয়ও নি, আর যেটুকু হয়েছে সেটা নিয়ে আমি খেলেছি। আমি খেলেছি যে এটাই। আর এত বড় জায়গায় গিয়ে যে আমি খেলতে পারবো আমি কখনো ভাবতে পারিনি। কলকাতার এটা, আর এটার যে ইয়েটা হচ্ছিলো, যে প্রোগ্রামটা হচ্ছিলো, সেটা হচ্ছে বঙ্গবীর। এটা গোটা মানে পশ্চিমবঙ্গের সবাই, মানে সব জায়গা থেকে এসেছিলো। আর বেশি মানে এখানে বড়রাই এসেছিলো, আমি একমাত্র মানে একটু ছোটোদের মধ্যে গেছিলাম। মানে আমার বয়সের বেশি কেউ ছিল না, সবাই একটু বড় বড় ছিল। তো আমি যে যে গিয়েছি এটাই অনেক। এবার এখানে আমাকে স্যার হচ্ছে ট্যানিং করে দিচ্ছে, ট্যানিং না, এটা অয়েল লাগিয়ে দিচ্ছে, মানে লাগাতে হয়, লাগিয়ে দিচ্ছে।
কি জ্বালা! হ্যাঁ, কালার করেও আবার মোচো।
আর এটা হলো আমার স্যার।
বডি ওয়েট।
আর এখানে আমি রেডি হচ্ছিলাম, আর
এবার আমরা ফাইনালের দিকে এগিয়ে যাচ্ছি।
সবাই খেয়ে এসছে।
এর মধ্যে একটা স্ক্যাম হয়ে গেছিলো আমার সাথে। আমি কানে একটা পরতে পরতে ভিতরে রেখে চলে এসেছি।
নেক্সট আসুন five two six,
মা বাবা আমাকে এটাকে মানে খুঁজিয়ে খুঁজে নিয়ে আসলো, নিয়ে এসে মানে খুঁজে বলতে অন্য জায়গা থেকে নিয়ে এসে আবার এখানে পরতে নেমেছি স্টেজে।
five three zero, five three one, five three five, five three six.
আর একটু নার্ভাসও ছিলাম, যেহেতু প্রথমবার, আমি সেরকম কিছুই জানতাম না।
যারা যারা আছেন অবশিষ্ট, আগামী যেসব কম্পিটিশন অর্গানাইজ হবে আপনাদের
তো তোমরা
অসুবিধা নেই, অত প্রতিযোগিতার মাধ্যমে আপনারা জানতে পারবেন।
আর খেলাতেই তো হার জিত আছে, আমি খেলতে পেরেছি যে এটাই। আর আমি পুরো এখানে সবাই ন্যাচারাল মোটামুটি, বাট তাও আর কি আমি
আচ্ছা, জাজেসদের অনুরোধ করছি, আমরা এবার ফাইনালের দিকে এগোচ্ছি, ফাইনালের দিকে এগিয়ে যাচ্ছি।
এই ভাই, প্যান্ডেল ফ্যান্ডেল না
প্রথমবার
আমরা নিয়েছি ছজন, এই ছজনের মধ্যে
ভেঙে যায়।
খুবই কম ছিল।
পাঁচজনকে আপনারা বেছে নেবেন। হুম,
আর ওখানে গিয়ে অনেক ধরনের নতুন এক্সপিরিয়েন্স হলো যে কীভাবে খেলতে হয়, কীভাবে যেতে হয়, just এক্সপিরিয়েন্সের জন্যই গেছিলাম, জেতার জন্য আমি যাইনি।
মেন্স এবং ওমেন্স আপনারা রেডি থাকবেন। Best physique men's and women's mean শুরু করুন। Front double bicep,
আমি স্যার আমাকে আগে থেকেই বলেছিল, দেখ জিতবি বলে আসিস না, তুই খেলবি ফার্স্টবার, এটাই। আমি ওখানে কিছু হইনি, বাট আমি গেছিলাম যে আমি একবার, আমাকে এখনও অনেক ডেভেলপ করতে হবে আর আমাকে অনেক মানে আমি সত্যি কথা বলতে তোমরা তো জানো আমি খাওয়া দাওয়া করে ফেলি বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে, বাট এবার থেকে একটু এ করতে হবে।
relax, front latissimus dorsi.
অনেকটা ডেভেলপ করেছি এক বছরের মধ্যে, বাট আরও এ করতে হবে। আর এখানে পোজিংগুলো প্র্যাকটিস করে নিচ্ছি। আর ওখানে না গিয়ে আমার একটু গুলিয়ে গেছিলো পোজিং, কারণ হচ্ছে যে আমি একদম মানে গুলিয়ে গেছিলো বলতে কি, আমি ফার্স্টবার আমি স্টেজে গেছিলাম আর অনেক মানে চোখে এমন লাইট লাগছিলো আর মানে একটু ভুলে ভুলেও যাচ্ছিলাম যে কোনটার পর কোনটা করতে হবে। আর আমার এটা হচ্ছে বডি কন্ডিশন, একদম মাসেল সেরকম হয়নি এখনও জানি, আর একটু মানে করতে হবে, এখনও পেটটা কমাতে হবে, অনেক কিছু ডেভেলপ করতে হবে। তো যারা যারা এই লাইনে আসতে চাও অবশ্যই বলবো আসো, কোনো হেল্প লাগলে অবশ্যই করবো হেল্প। আর এখানে একজন আমাকে পোজিংয়ের সব কিছু এ করে দিচ্ছিলো। এবার স্টেজে উঠেছি, দেখো স্টেজে সবাই আমার থেকে বড়, তার থেকেও বড় কথা আমার পাশে দাঁড়িয়ে আছে মিস এশিয়া শ্রেয়সী মুখার্জি।
নেক্সট, তোমার ট্রাঙ্ক নাম্বার।
এখানে তো আমরা কিছুই নয়।
একবার সোজা ফ্রন্ট ফেস করো।
আর
তুমি ট্রাঙ্কটা এইদিকে পড়ো, ট্রাঙ্কটা এইদিকে পড়ো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে এখানে আমার সাথে আরেকটা স্ক্যাম হয় যে আমি এখানে পোজিং করছিলাম, এবার ওখানে একজন একজন করে ডেকে ডেকে পোজিং দেখা হচ্ছিলো।
ফোর।
তো আমি এখানে মোটামুটি ভালোভাবেই পোজিং করছিলাম।
তোমার নাম সুকন্যা দেব,
করার পরে একটা প্রবলেম হয়, ওখানে আমি ঘুরে আরেকবার পোজিং করব, সেখানেই বলে দিচ্ছে স্টপ।
কোন ডিস্ট্রিক্ট?
আমাকে তো থার্টি সেকেন্ড টাইম দিয়েছে, আমাকে তো কমপ্লিট করতে হবে, প্রত্যেকটা বডি পার্ট দেখাতে হবে, আমাকে তো ঠিক করে করতে হবে। তো যাই হোক, আমি যে কিছু হতে পারিনি, আর কী করা যাবে। তো দেখা হবে নেক্সট মিনি ব্লগে। ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আরও যাতে আমি বড় জায়গায় যেতে পারি। প্লিজ, তোমাদের আশীর্বাদ ছাড়া এইখানে আমি কখনোই যেতে পারতাম না। তো চলো বাই, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট মিনি ব্লগে। Bye.
Okay, thank you. Trunk.